আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন সবক নিয়ে আসলাম। দেখুন, তাখতি নাম্বার 2, তাখতি নাম্বার 2, মোরাক্কাবাত। এখানে লেখা আছে মোরাক্কাবাত, সংযুক্ত অক্ষরসমূহ। মুফরাদাতের লাম এবং আলিফ নিচে মোরাক্কাবে রূপান্তরিত হচ্ছে, যেমন লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ। যখনই আমি অক্ষরটা উচ্চারণ করব তখন একটু টেনে বলতে হবে লাম, লাম আলিফ। আলিফটা যখন বলবো তখন কিন্তু একদম টানা যাবে না। লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা। এই যে দুটো লাইন, এটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে আসছে দেখুন কাফের বিবরণ। কাফ, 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 এই তিনটেই কাফ। এরপরে এগুলো শুধু কাফের বিবরণ, যেমন এটা কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা, এখানে লেখা আছে। তারপরে আবার বা তা সা নুন ইয়া, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা। তো বন্ধুরা, সকলেই আমরা আশা করি সবাই বুঝতে পারছি। তো এইভাবে শিক্ষার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এইভাবে আমাদের প্রত্যেক বাচ্চাকে মক্তবে পাঠিয়ে দিয়ে এইভাবে বাচ্চাদেরকে নূরানী কায়দা ট্রেনিং দেব ইনশাআল্লাহ। আর আমরা এই ভিডিওর মাধ্যমে যারা আমরা আরবি পড়া জানি না বা পড়তে পারি না, ইনশাআল্লাহ তাদেরও মাথায় আল্লাহ তাআলা যেন ব্রেন শক্তি যেন আল্লাহ বাড়িয়ে দিক, সকলকেই বোঝার বা আরবি শিক্ষার তৌফিক দান করুক। সবাই বলবেন আমিন। আর পরবর্তী ভিডিও আবার ইনশাল্লাহ আগামীতে আপলোড দেবো ইনশাল্লাহ। আমার এই চ্যানেলটাকে সকলেই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।